প্রতিমা করেছে প্রদীপ রুদ্রপাল। তারপরেই প্রথম আমাদের সকলেরই, অনেকেরই যারা আর্ট কলেজে পড়ি তাদের শিক্ষক প্রফেসর অখিল চন্দ্র দাস আমার প্রতিমাটা করছেন এবং একটা মানে এটা বলার আর অবকাশ রাখে না যে একটা।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কিন্তু সাউথ কলকাতার মধ্যে আরও একটা বিখ্যাত পুজো, যার নাম হচ্ছে নেতাজি জাতীয় সেবাদল ক্লাবে। আর তাদের কিন্তু এবছর ৭৫তম বর্ষে শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে কিন্তু খুঁটি পুজোর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করেন। So let's get start this video. Okay বন্ধুরা, তো চলে আসলাম দক্ষিণ কলকাতা আরও একটা বিখ্যাত পুজো কমিটি নেতাজি জাতীয় সেবাদল পুজো কমিটি। তাদের এবছর ৭৫তম বর্ষের শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে খুঁটি পুজোর মাধ্যমে। আর গেটটা কিন্তু একদম পুরো বিয়ে বাড়ির মতো করে সাজানো হয়েছে, সাদা লাল কাপড় দিয়ে ফুল দিয়ে পুরো ডেকোরেশন করা হয়েছে। সামনে বাল্ব আছে আর ঝাড়বাতির আয়োজন করা হয়েছে। ৭৫তম বর্ষ ওখানে লেখা রয়েছে সামনে। আর একদম ভেতরে ঢুকতে একটা বড় ঝাড়বাতি দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগে। বাইরের দিকটা আর ভেতরের দিকটা কিন্তু একদম পুরো সেমভাবে সাজানো হয়েছে, একদম পুরো ডেকোরেশন করা হয়েছে পুরো বিয়ে বাড়ির মতো। কি সুন্দর দেখতে লাগছে। রজনী ফুলের গন্ধের মালা দিয়ে পুরো সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে ঝাড়ের ডেকোরেশন রয়েছে, অর্থাৎ ঝাড়বাতির ডেকোরেশন রয়েছে। আর এটা হচ্ছে ৭৫তম বর্ষের নেতাজি জাতীয় সেবা দলের সেটার লোগো করা হয়েছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো ওই জায়গাটা তোমাদেরকে দেখেছিলাম, এইখানেও কিন্তু সেম সাজানো রয়েছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো পুরো ঝাড়বাতি দিয়ে করা রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে কিন্তু ৭৫তম বর্ষে নেতাজি জাতীয় সেবাদল লেখা রয়েছে, শারদীয়া দুর্গাপুজো, রজনী ফুলের গন্ধের মালা দিয়ে পুরো সাজানো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো প্লাস্টিকের ফুল, রজনী ফুলের গন্ধের মালা, গন্ধ একদম পুরো যেন পুজোর একদম আসার ফিলটা দেখাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, ভেতরটা এলে কিন্তু এরকমভাবে সাজানো হয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়েছি। দেখো ওখানে কিন্তু যাদবপুরের মন্ত্রী সাংসদ সায়নী ঘোষ, অভিনেত্রী সায়নী ঘোষ তিনিও এসছেন কিন্তু সেখানে দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু চারজন শিল্পী রয়েছে, থিম শিল্পী রয়েছে। দেখতে পাচ্ছ অভিজিৎ ঘটক রয়েছে, দেখতে পাচ্ছ আরও বেশ কয়েকজন রয়েছে। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। খুঁটি পুজোর সময় শুরু করে ব্যানার উন্মোচন আর পুজোর থিম কি সব শেয়ার করছি, চলো দেখতে থাকো। ওকে বন্ধুরা, একদম ভেতরের দিকটা চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ যেখানে পুজো হবে সেই জায়গাটা কিন্তু ব্যাডমিন্টনের যে কক হয় ঠিক সেরকম ব্যাডমিন্টনের ককের মতো করে করা হয়েছে, কিন্তু সাদা কাপড় দিয়ে। তার ওপর কিন্তু বিয়েবাড়ির ফুলের ডেকোরেশনের মতো করে সাজানো হয়েছে। ছোট ছোট বাল্ব, তারপর ফুলের বিভিন্ন ধরনের ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। চারদিকে চারটে পিলার করা হয়েছে, তাকেও ফুলের ডেকোরেশন দিয়ে সাজানো হয়েছে। ওকে বন্ধুরা, তো চলে আসলাম খুঁটি পুজোর স্থানের দিকটাতে বা প্রাঙ্গণের দিকটাতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ৭৫তম বর্ষে নেতাজি জাতীয় সেবাদল লেখা রয়েছে, লোগোটা করা হয়েছে। আর দেখো প্লাস্টিকের ফুল আর রজনী ফুলের গন্ধের মালা দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে, ডেকোরেশন করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছ এখানে দুদিকে কিন্তু গাঁদা ফুলের মালা দিয়ে কিন্তু বা গাঁদা ফুল দিয়ে কিন্তু ফুলের আলপনা করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর সামনে ওখানের মধ্যে খুঁটি পোতানো হবে, তো চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুজোর কাজ শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই কিন্তু নববর্ষের সূচনা কিন্তু লক্ষ্মী গণেশ ঠাকুরকে দিয়েই করা হয়। যে কোনো শুভ কাজ কিন্তু গণেশ ঠাকুরকে দিয়ে করা হয়। তো আজ নববর্ষ, সেই উপলক্ষে কিন্তু গণেশ এবং লক্ষ্মী ঠাকুরকে কিন্তু পুজো করা হচ্ছে। একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দেখো এখানে পুজোর কাজ চলছে, জুম করে দেখানো হচ্ছে তোমাদেরকে। পুজোর কাজ সবে তৈরি হচ্ছে। আর গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে কিন্তু আসনে স্থাপন করা হচ্ছে। পুরোহিত কিন্তু এখানে কাজ করছেন বা পুরোহিত ঠাকুর এখানে কাজ করছেন, দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে চারিদিকটা, ফুলের মালা দিয়ে খুব সুন্দরভাবে করা হয়েছে। আর বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন শো হচ্ছে এখানে, খুব সুন্দর দেখতে লাগছে।
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দরা বাজে গো সদাই। সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, সেই আসরে কি মোর তুমি থাকো বন্ধু আমার।
তখন একটু কাউকে কাটতে দাও, একটু ভয়েসটাকে একটু ঘুরিয়ে দিলেই হবে।
তো এই মুহূর্তে আমরা আবারও কিন্তু পেয়ে গেছি আমাদের প্রিয় শিল্পী অভিজিৎ ঘটকদাকে। অভিজিৎ ঘটকদাকে প্রথমে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আচ্ছা, কেমন আছো অভিজিৎ দা? আরেকবার একটু জিজ্ঞাসা করি।
ভালো আছি আপাতত। এরপর কাজের প্রেশার শুরু হবে।
আচ্ছা, একটু যদি পুজো সম্বন্ধে একটু বলো দু চার কথা।
জাতীয় সেবা দলে ওদের বছর ৭৫ বছর, তো আমি এখানে এবছর প্রথম পুজোর দায়িত্ব নিলাম। তো আজকে ওদের খুঁটি পুজোর মধ্যে দিয়ে যে আনুষ্ঠানিক শুভ সূচনা যেটাকে বলে, তো সেটা শুরু হয়ে গেল। আর মাসখানেকের মধ্যে আমি হয়তো আমরা এখানে অন ফিল্ড কাজ শুরু করে দেবো, কারণ অলরেডি যে টেবিল ওয়ার্ক যেটাকে বলে সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবং এখানেও একটা ভীষণ একটা ইনফরমেটিভ একটা রিসার্চ ওয়ার্ক আমরা করছি। এখানেও আমার সঙ্গে কাজ করছে রিসার্চ পার্টি রয়েছে সুমজিৎ দাস, এবং আমার সাথে আমি আমার কেরিয়ারে আমি দুর্গাপুজো করছি। এর আগে তেলেঙ্গা বাগানে আমার একটি প্রতিমা করেছিল প্রদীপ রুদ্রপাল। তারপরেই প্রথম আমাদের সকলেরই অনেকেরই যারা আর্ট কলেজে পড়ি তাদের শিক্ষক প্রফেসর অখিল চন্দ্র দাস আমার প্রতিমাটা করছে। এবং একটা মানে এটা বলার আর অবকাশ রাখে না যে একটা অভিনব একটা প্রতিমা হতে চলেছে কলকাতার বুকে। তো সবাইকে বলবো এই চ্যানেলের মধ্যে দিয়ে যতদূর আমার মানে যেখানকার মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, যে আপনারা প্রত্যেকেই জাতীয় সেবা দলের ৭৫ বছরের পুজো দেখতে আসুন। আশা করি একটা অভিনব পুজো আমরা এবছর এই গোটা টিম ওয়ার্ক, একটা টিম মিলে একটা ভালো পুজো উপহার দিতে পারবো।
আচ্ছা, নেতাজি সুভাষ মানে যে দল, নেতাজি সুভাষ, নেতাজি জাতীয় দল এবং আটাত্তর পল্লী তুমি আর কোথায় পুজো করছো?
নেতাজি জাতীয় সেবা দল হাতিবাগান নবীনপল্লী করছি নর্থে, ওখানেও আমি এবছর প্রথম করছি, এর আগে কখনো করিনি। নর্থে বহু ক্লাবে বহুবার আমি কাজ করেছি, নর্থে আবার নবীনপল্লীতে আমি প্রথম কাজ করছি।
ঠিক আছে, ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো। কাজ ভালো হোক সেটাই আমরা প্রে করি।
আমিও আশা রাখবো যে আপনাদের আশীর্বাদ ভালোবাসার মধ্যে দিয়ে আমি একটা ভালো কাজ করে উঠবো এবং আপনারা প্রত্যেকেই জাতীয় সেবা দলে ভিজিট করতে আসবেন এবং আমার পুজো দেখবেন।
আগাম শুভেচ্ছা রইল তোমাকে আমাদের প্রত্যেকের চ্যানেলের তরফ থেকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু নেতাজি জাতীয় সেবা দল অর্থাৎ সাউথ কলকাতার মধ্যে নেতাজি জাতীয় সেবা দলের খুঁটি পুজো। আর শিল্পী বাইট দিয়েছে, তাদের এবছরে কি থিম হচ্ছে সব কিছু কিন্তু বাইটের মধ্যে বলা রয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।